আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছেন আমার ফার্ম হাউসে এবার কিন্তু লাউ এসেছে। বেশ কয়েকবার লাউ গাছ লাগানোর পরে কিন্তু লাউ হচ্ছিল না, এবার কিন্তু কয়েকটা লাউ এসেছে। এখানে মূলত ছিল চাল কুমড়া গাছ, চাল কুমড়াটা নষ্ট হয়ে গেছে, এখন এখানে লাউ করা হয়েছে। বেশ কিছু লাউ এসেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। যদিও লাউগুলো খুব বেশি বড় হচ্ছে না, এরকম ছোট ছোট হচ্ছে। আমি দেখতে পেলাম এই লাউটার খেয়াল করবেন এরকম হয়ে যাচ্ছে, এর কারণ কি যদি কেউ জেনে থাকেন একটু জানাবেন। এখানেও একটা আছে। লাউগুলোর সাইজ মনের মতো হচ্ছে না, তারপরেও হচ্ছে আলহামদুলিল্লাহ। এছাড়াও শীতের সবজি আরও কিছু হয়েছে, তার মধ্যে বেগুন, আপনারা জানেন বেগুন এখানে আমার রেগুলারই হয়। এবার এই গাছের বেগুনগুলোর সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ বেশ বড় বড় সাইজ এবং গোল। এখানে হয়েছে বাড়ির সামনের সাইডটাতে বেশ কিছু গাছে বেগুন হয়েছে। আর এখানে পটল গাছ লাগানো হয়েছিল, পটল তো হচ্ছে না, এর আগেও চেষ্টা করা হয়েছে। এবার এর সাথে একটা পুরুষ গাছ দেওয়া হয়েছে, দেখা যাক এবার কি হয়। এই জায়গাটাতে পেঁয়াজের পেঁয়াজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এদিকে শাকসবজি মোটামুটি আছে। হঠাৎ করে আবার বৃষ্টি এলো, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু গাছগুলো আবার একটু জোর পেল। এখনও আকাশে মেঘলা, দেখা যাক। আগামীকালকে আমার ধান কাটা শুরু করব, কারণ ধানগুলো অলরেডি বেশি পেকে গেছে, বৃষ্টির কারণে কাটতে পারছিলাম না। আল্লাহ যদি ভালো করে কালকে ইনশাআল্লাহ ধান কাটার কাজ শুরু করব। দেখুন ধানগুলো কাটার উপযোগী হয়ে গেছে আর কয়েকদিন আগেই, কিন্তু বৃষ্টির কারণে কাটতে পারছিলাম না। প্রচুর ঘাস কলা বাগানে, আর বৃষ্টি হওয়ার পরে কিন্তু ঘাসগুলো জোর পায়, আরও দ্রুত বড় হয়। এই সাইডে আরও কিছু শাক করা হয়েছে, সাদা শাক, লাল শাক, পুঁই শাক পুষ্টি বাগানের মধ্যে দেখতে পাচ্ছেন পুঁই শাক করা হয়েছে এই সাইডটাতে। মাঝখানে সাদা শাক, পালং শাক, লাল শাক, মূলার শাক, কয়েক রকমের শাক করা হয়েছে। আর ওই সাইডে আছে উস্তে, আসুন যাই।
আদা গাছগুলো কিন্তু একটু জোর পেয়েছে, একটু বড় হয়েছে আগের থেকে। মাঝে কিছু গাছ, এই গাছগুলোর অবস্থা ভালো না, এখানে এনে এটা মরে যাচ্ছে মনে হচ্ছে। এই গাছগুলো ভেবেছিলাম যে আদা হবে, পরে আর এই গাছগুলোও আদা হলো না, কেন হলো না জানি না। মোটামুটি তিনশো গাছ করা হয়েছিল, মাঝে উপজেলায় কিছু গাছ দিয়ে দেওয়া হয়েছে এবং কিছু গাছ হয় নাই। সব মিলে এখন মোটামুটি দেড়শো গাছ করা, দেড়শো গাছ আছে, কিন্তু দেড়শো গাছেও এখন আদা নেই। দেখতে পাচ্ছেন এখানে উস্তে গাছ, এই জানলাটা তো পুরোটাই উস্তে করা হয়েছে এবং আলহামদুলিল্লাহ উস্তে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন এদিকে পুকুরের চালা দিয়ে বেশ কিছু লেবু গাছ আছে, লেবু ধরে ধরে আছে আলহামদুলিল্লাহ। লেবু সাইজগুলো মাশাআল্লাহ, যদিও লেবুগুলো আমার খেতে ভালো লাগে না, এগুলো বিক্রি করি। এই যে সাইড দিয়ে পুরোটাই পুকুরের চালা দিয়ে লেবু গাছ করা আছে। এদিকে শয়লা বেগুন করা আছে কিছু, যদিও বেগুনগুলো খুব বেশি বড় হয় না। এই হলো অবস্থা। ছোট্ট ব্লগটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।